যাচ্ছি PROTIMA NURSERY-তে ফুল কিনতে, কিছু পাতাবাহার কিনবো, কিছু ফুল কিনবো, কেন কি এরপর খুব রোদ পড়ে যাবে, তো তারপরে আর আসতে পারবো না, ওই জন্য সকাল সকাল চলে এসেছি কিনতে। চলো, আমাদের এখানকার নাম করা PROTIMA NURSERY। দেখ, এগুলোতে সব মাটি রাখা আছে, নানা রকমের প্রচুর মাটি রাখা আছে এখানে সব গাছ লাগাবার জন্য। এটা নার্সারিতে ঢুকছি আমরা।
এগুলো সব টব।
এই নার্সারিটা বেহালা শখের বাজারে আছে। এখানে না খুব সুন্দর সুন্দর ফুলের গাছ পাওয়া যায়, আর ফলের গাছও খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আমি যখনই কিনি এখান থেকেই কিনি গাছ। আজকে আমি অনেকগুলো ফুলের গাছ কিনতে এসেছি। আসুন দেখুন আপনারাও আমি কী কী কিনছি।
এই জুঁই ফুল
কত করে?
100 টাকা।
আর এগুলো বললে 100।
ওই মাথাগুনি আছে, মাথাগুনি। এটা গাছ ভালো আছে দিদি, এগুলো সব ছাঁটা হয়েছে, পাতা কম হবে তো এখন, এখন সব ছাঁটা হয়েছে গাছ। এই জিনিসটাই এখন ছাঁটা হয়েছে।
এখন লাগালে মরে যাবে না তো?
না, সব ডগে সব ফুল ভর্তি হয়ে যাবে, সব ডগে গাছটা সবথেকে ভালো হবে। পাতা পড়তে যাবে, পুরো গাছে পাতা পড়তে।
এখানে আমি 4টে বেলি ফুলের গাছ কিনলাম আর একটা নীলকণ্ঠর গাছ কিনলাম।
এখন আমি বেশ কয়েকটা পাতাবাহারের গাছ দেখছি। দেখুন কি সুন্দর সুন্দর পাতাবাহারের গাছ আছে এখানে।
দুটো গাছ আছে, একটা গাছ তো বাড়ছেই না গো, যেমন নিয়ে গেছিলাম ওরকমই আছে।
এগুলো সময় লাগবে আস্তে আস্তে। যে পাতা আছে ওটা হয়তো লম্বা হবে, সাইড। হ্যাঁ, ওই যে লম্বা মতো হয়ে গেছে, ওই জন্য। এইবারে কি হবে, আস্তে আস্তে সাইড থেকে ডাল ছাড়বে।
কোনটা ভালো লাগছে নেবো নাকি একটু? দেখি 80 টাকা বলাই নিয়ে নেবো।
এই নার্সারিতে ভেতরে একটা দোকান আছে, এনাদেরই দোকান। সেখানে নানা রকমের সুন্দর সুন্দর টব পাওয়া যায়। আমার বাড়ির যত টবগুলো সব এখান থেকেই কেনা। এখন আমি কিছু টব দেখতে এসেছি এখানে।
এখান থেকেই সব টব, আমার ঘরের সব টবগুলো এখান থেকেই কিনি। যা কত কিছু আছে।
এখানে প্লাস্টিকের আর সেরামিকের সব রকমেরই টব পাওয়া যায়। আর জানেন তো, খুব সুন্দর সুন্দর তুলসী থানও পাওয়া যায়।
এটা কত? এইটা আপনার থেকে নিয়ে গেছিলাম ছোটগুলো। হ্যাঁ, এটা 70? 50 টাকা। ছোট দুটো 50 টাকা। হ্যাঁ, কি কি কালার আছে? ব্ল্যাকটা ঠিক আছে? হোয়াইট ব্ল্যাকটা দেখি একবার।
আপনারা এখান থেকে গাছ কিনে, টব কিনে, এনাদের থেকে একেবারে গাছ লাগিয়েও নিয়ে আসতে পারেন। জানেন তো, এখানে না নানা রকমের সারও পাওয়া যায়। আমি আমার বাড়ির সমস্ত গাছের সারগুলো এখান থেকেই কিনি।
এইগুলো কি গাছ? এইগুলো কত করে?
ছেড়ে দাও, তুমি ভাতটা একটু করে নাও, আর ওই ময়দার সয়াবিন আর সুজিটাও করে রেখে দেবো। তোমার কি রাত্রে খাইতে হবে, জ্বরটা এসছে তো।
হ্যাঁ দিদি বলুন। 180, 180।
এগুলো ঠিক আছে।
আগেরটা পাতাগুলো ফুটো হয়ে আছে না, এর আগের দিন ওষুধ দিয়েছিল, হাতেও তো দিইনি।
অনেক কিছু কেনা হয়ে গেছে অলরেডি, অনেক গাছ কেনা হয়ে গেছে।
আর এরা আমাদের আনন্দ আরো বেশি,
বাড়িতে গিয়ে সব দেখাবো কি কি কিনলাম।
আমাদের
দেখ এগুলো কি সুন্দর লাগছে না, সব পাতাবাহার। এগুলো কি পাতাবাহার? এই কি মানি প্ল্যান্ট এগুলো?
নিয়ন পোতোস, নিয়ন পোতোস,
হ্যাঁ, নিয়ন পোতস বাবা, সে আবার কি?
গোল্ডেন মানি প্লান্ট বলে।
এগুলোকে গোল্ডেন মানি। এই কত করে এগুলো?
এগুলো 120, 100 টাকা করে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের এখানে না, পুনে, পুনেতে।
এগুলো
ওই ক্যারি ব্যাগে দাও।
এই গাছগুলো অনেকবার নিয়ে গেছি, থাকে না।
কোনটা দিদি?
এই যে এটা স্নেক প্ল্যান্ট এগুলো
ওইটা বরঞ্চ থাকে, কে বলে থাকে? হ্যাঁ থাকে না, জল যদি বেশি দেন থাকবে কি? ওটা 8 দিন 10 দিন ছাড়া জল দেয়।
অ্যান্টেনাটা বেরিয়ে যাবে।
আপনি রোজ জল দেন, তার নিচের পাতা হলুদ হয়ে আস্তে আস্তে পচে যায়। আর এই একটা জিজি প্ল্যান্ট, 15 দিন ছাড়া জল।
কোনটা?
ওইটা ঘরের মধ্যে যদি কোনো জাম থাকে সব খেয়ে নেবে।
এইটা?
হ্যাঁ, কোনটা?
ওটা কত দাম?
ওই ছোটো পরে যেটা আছে, ছোটো পরে যেটা আছে 200 টাকা।
এটা?
হ্যাঁ, আর বড়গুলো 400 টাকা।
এইগুলো
হ্যাঁ, ও তো 24 আওয়ার অক্সিজেন পিউরিফাই করে।
ঘরে থাকবে?
ঘরে থাকবে মানে থেকে যাবে, কোনো চিন্তা করবেন না। আপনি জল দিলেই মরবে, 15 দিন ছাড়া জল, আপনি দুদিন পিছিয়ে দিলে কোনো ব্যাপার না।
কালো প্যাকেটগুলো ওদিকে তো আছে, এদিকে আবার
আমার জল দেওয়া আছে না, কি মরার জায়গা নেই, মরবে কেন? আপনি আমরা যেভাবে বলে সেভাবে করুন, কোনো অসুবিধা হবে না।
এ আমার কাজে ওই স্নেক প্ল্যান্ট টপ
আর কোথাও বেড়াতে গেলে ব্যালকনি ফালকনি যদি গাছ থাকে তাহলে না, ব্যালকনিতে রেখে প্লেট দিয়ে, প্লেটের মধ্যে জল দিয়ে গাছটা।
এখানে একটা অদ্ভুত রকমের ইনডোর প্ল্যান্ট দেখলাম। জানেন তো, ওনারা বললেন এই ইনডোর প্ল্যান্টটা ঘরের ভেতর রাখলে নাকি কোনো রকম পোকামাকড় হবে না। সত্যি কি সুন্দর দেখতে ইনডোর প্ল্যান্টটাকে, আমি কিন্তু আগে কখনো দেখিনি। প্লান্টটার নাম জিজি প্লান্ট। সব কেনাকাটি হয়ে গেলেও প্রচুর গাছ কিনেছি, চলুন বাড়িতে গিয়ে দেখাবো। টাটা।
ঘরে যাচ্ছি।